এয়ারপোর্টে মানুষ ভরপুর, সবাই যার যার ব্যাগপত্র নিয়ে ভেতরে প্রবেশ করছে, যেন সবার যার যার গন্তব্যে যাওয়ার জন্য ব্যস্ত। এয়ারপোর্টের বাইরে বিরক্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে তুরা। সেই কখন থেকে অপেক্ষা করছে আরশির বন্ধুর জন্য, কিন্তু তার আসার খবর নেই। তুরা যখন বিরক্তিতে ছটফট করতে লাগলো, ঠিক তখনই পিছন থেকে পুরুষালী কণ্ঠ ভেসে এলো, এক্সকিউজ মি, আপনি কি মিস তুরা? পুরুষালী কণ্ঠ শুনে তুরা চমকে উঠল। সে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখে একটি ছেলে। ছেলেটিকে দেখে তুরা চিনে ফেলল, এই সেই আরশির বন্ধু। আরশি তুরাকে ছবি দেখিয়েছিল, আর আরশির বন্ধু নেহালকেও আরশি তুরার একটা ছবি হোয়াটসঅ্যাপে দিয়েছিল, তাই দুজন দুজনকে চিনতে সময় লাগলো না। তুরা নেহালকে দেখে তাড়াতাড়ি স্বস্তিতার সাথে উত্তর দিল, জি, আমি তুরা। নেহাল হলো একজন পাইলট। আরশির সাথে তার অনেক আগে থেকেই বন্ধুত্ব। এই সবেমাত্র নেহাল পাইলট হয়েছেন। এর বাইরেও তার বাবা বিমান, পাসপোর্ট, ভিসা এসবের কন্ট্রাক্টর, তাই এই কারণেও নেহাল এই পেশাটি বেছে নিতে পেরেছেন। নেহাল তুরার কথা শুনে তুরাকে ভালো করে পর্যবেক্ষণ করল। তারপর নেহাল তুরার উদ্দেশ্যে সতর্ক ও চিন্তিত কণ্ঠে স্বরে বলল, দেখুন মিস তুরা, আমি আরশির কাছ থেকে সব শুনেছি। আর সুইজারল্যান্ড যাওয়ার জন্য আব্বুকে অনেক কষ্টে ম্যানেজ করে বিমান বুকিংও করে দিয়েছি, কিন্তু পাসপোর্ট আর ভিসা ছাড়া আপনি সুইজারল্যান্ডে গিয়ে কার কাছে যাবেন জানো? একটু ভাবুক হয়ে, ও হ্যাঁ, মনে পড়েছে, আব্রাহাম রৌদ্র খান, যিনি একজন ওই দেশের নাগরিক এবং একজন বিখ্যাত বিজনেসম্যান। তার সাথে যদি কোনো প্রকার সাক্ষাৎ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি পাসপোর্ট ভিসা ছাড়া পুলিশের হাতে ধরা খেতে পারেন। তাই বলছি, বিষয়টা আপনি একটু ভেবে দেখুন। নেহালের কথায় তুরা কিছুতেই বুঝতে পারছে না সে কী জবাব দেবে, কারণ সে সত্যি রৌদ্রকে ভালোবাসে, আর তার কাছে যেতে হলে তার যা করতে হয় সে তাই করবে। যদি মরণও আসে তবু তুরা হাল ছাড়বে না। তুরা গভীর শ্বাস ও সাহস নিয়ে দৃঢ় প্রত্যয়ী উত্তরে বলল, কোনো সমস্যা নেই, আমি যাব। সেখানে কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। এখন আপনি আমাকে নিয়ে চলুন। নেহালের তখনও শেষবারের মতো সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, মিস তুরা, আপনি শিওর?
বিষয়টা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। তুরা চোখ বন্ধ করে একটা গভীর শ্বাস নিল। সেই শ্বাসেই যেন সমস্ত দ্বিধা দূর হয়ে গেল। তুরা চূড়ান্ত স্থিরতার স্বরে বলল, হ্যাঁ, আমি শিওর। এরপর তুরাকে নিয়ে নেহাল তড়িঘড়ি এয়ারপোর্টে প্রবেশ করল। আরশি আগে থেকেই প্রয়োজনীয় টাকা পাঠিয়ে দিয়েছে, তাই বিমানবন্দরের নিরাপত্তা পার হতে কোনো সমস্যা হলো না। টার্মিনালের ব্যস্ততা এড়িয়ে নেহাল আর তুরা দ্রুত বিমানের কাছে চলে এলো। তুরা কাঁপা কাঁপা পায়ে বিমানের সিঁড়িতে পা দিল। শরীরের প্রতিটি কোষে যেন এক তীব্র অনিশ্চয়তা। যত পা এগোচ্ছে ততই বুক ধড়ফড়িয়ে উঠছে,
যেন বুকে কোনো সামুদ্রিক ঝড় চলছে। তুরা এক মুহূর্তে মানসিক শক্তি সঞ্চয় করে দ্রুত পা ফেলে বিমানে উঠে পড়ল। বিমানে উঠেই দেখল অনেক যাত্রী। স্বাভাবিকভাবেই তুরা অসংলগ্ন বোধ করল কোথায় সে বসবে। ঠিক তখনই নেহাল বিমানে উঠে তুরার আসন দেখিয়ে
স্বচ্ছন্দ কণ্ঠে বলল, আপনি এখানে বসেন, এই বিমান আমি চালাই। তুরা নেহালের কথায় কৃতজ্ঞতার এক ঝলক প্রকাশ করে সামান্য মুচকি হেসে সিটে বসে পড়ল। দুর্গম পথের ভয় তুরার আত্মা কাঁপিয়ে দিচ্ছে, পা দুটিও থরথর করে কাঁপছে। নেহাল তুরার সিট বেল্ট বেঁধে দিয়ে তার পাইলট আসনে ককপিটে চলে গেলে। তুরা চুপচাপ বসে থাকলো। আশেপাশে অনেক মানুষ স্বাভাবিকভাবে গল্প করছে, কেউ ফোনে ব্যস্ত, কিন্তু তুরার মনের ভেতরে যেন এক ভয়ঙ্কর নীরবতা, যেন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। সে নিজেও জানে না, আবেগের বশে সে একজন অজানা পথে পা দিতে চলেছে। তুরা জানে না এই আবেগ তাকে কোথায় নিয়ে যাবে, ভালোবাসার মানুষের কাছে নাকি কোনো বিপদের মুখে।
সেই ভেবেই যেন তুরার মন আরও ভয় বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর বিমানের সব যাত্রী উঠে গেল। বিমানের সিঁড়িও ধীরে ধীরে উপরে উঠে বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার মুহূর্তেই বিমান চলতে লাগলো। রানওয়ের দিকে এগিয়ে যাওয়ার এই শব্দে তুরার ভয় আরও দ্বিগুণ বাড়তে লাগলো। কিন্তু এইখানে দুই ভিন্ন রকম ভয়। এক, ওই দেশে গিয়ে কি রৌদ্রকে খুঁজে বের করতে পারবে? আর তুরা এই প্রথম বিমানে উঠল, তাই তুরা স্বাভাবিকভাবেই ভয় লাগছে। হঠাৎ বিমান ধীরে ধীরে আকাশে উঠতে লাগলো। উড্ডয়নের সেই তীব্র গতিতে তুরা ভয়ে পরনের লেহেঙ্গাটা খামচে ধরে চোখ বন্ধ করে দিল। আর বিমান আকাশে অনেক উপরে উড়ে যেন এক ঝটকায় মিলিয়ে গেল। অবশেষে তুরা তাহলেই চলেই গেল সুইজারল্যান্ড। এদিকে ভাগ্যে কি লেখা আছে কেউ বলতে পারে না, শুধুমাত্র একজনই বলতে পারেন, আর তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ তাআলা।
আর সেই ভাগ্য লিখন মেনে শিহাব আর আরশির বিয়ে হয়ে গেছে। হয়তো বিধাতা আগে থেকেই লিখে রেখেছেন এদের দুজনের বিয়ে হবে। কিন্তু শিহাব এখনও আরশিকে দেখেনি, কারণ আরশি কোনো না কোনো ছলনায় ঘোমটার আড়ালে থেকেছে। কাজী যখন কবুল বলতে বলেছেন তখন আরশি আগে পিছে না ভেবে এক প্রকার ভয়েই কবুল বলে দেয়। আর শিহাব তো তুরা মনে করে হওয়ার গতিতে কবুল বলে দিয়েছে। ঘোমটার আড়ালে আরশি তখন শিহাবের আর তার জীবন নিয়ে জুয়া খেলার এক ভয়াবহ পরিণতির সম্মুখীন। আরশির শরীরে রক্তহীন হয়ে গেছে। সে জানে না এই মিথ্যা কবুল তার আর শিহাবের জীবনে কি ভবিষ্যৎ বয়ে যাবে। বিয়ের আসরে ছেলে মেয়ে উভয়ের নাচ গানের তালে তালে নাচ করছে। চারদিকে তখন উৎসবের চরম আনন্দ। আর শিহাব তো তুরাকে আসলেই আরশি দেখার জন্য হিমশিম খাচ্ছে, কারণ আরশি এখন পর্যন্ত ঘোমটাটা তোলেনি। ঠিক তখনই আরফা শিহাবের বিষয়টা লক্ষ্য করল। সে মুখ টিপে হেসে এগিয়ে এসে শিহাবের কানে ফিসফিস দুষ্টুমি মাখা স্বরে বলল, কি ভাই, বউ দেখার তাড়াহুড়ো বুঝি সইছে না? আরফার কথায় শিহাব দাঁতে দাঁত চেপে ফিসফিস করে অধৈর্য কণ্ঠে বলল, বুঝোই যখন তাহলে ঘোমটাটা সরাচ্ছ না কেন? আরফা শিহাবের কথায় প্রতি উত্তর দিয়ে মজা করার স্বরে বলল, ঘোমটাটা সরাতে হলে 10,000 টাকা দিতে হবে। শিহাব আরফার কথায় তাড়াহুড়ো অধীর ও বেকুল কণ্ঠে জবাব দিল, বোন 10,000 না 20,000 নিও, একটু ঘোমটাটা সরিয়ে দাও, আমি একটু দেখি আমার চাঁদের মতো বউয়ের মুখটা। শিহাবের চোখের তুরার মুখ দেখার চরম আকাঙ্ক্ষা। সে জানে না ঘোমটার আড়ালে তার জন্য কি বিরাট চমক অপেক্ষা করছে। আরফা তখন খিলখিল করে হেসে উঠল। শিহাবের তাড়াহুড়োর মাঝেই আশিক খান এগিয়ে এসে আরশির পাশে বসলেন। তিনি আরশির দুকাঁধে হাত রেখে স্নেহের আবদার নিয়ে বললেন, মা, এখন ঘোমটাটা তোল, সকলে আমার কলিজার টুকরো মেয়েটাকে দেখুক। আশিক খানের কথা শুনে আরশির কলিজা কেঁপে উঠল। দুই হাত মুঠো করে সে কাঁপতে লাগলো। বিধাতা তাকে কোন বিপদে ফেললেন ভাবতেই আরশির যেন বুক ফেটে কান্না আসছে। এখন সে কি করবে সে চিন্তায় যেন আরশি কোনো দিশা খুঁজে পাচ্ছে না। আরফা আরশির পাশে এগিয়ে এসে সকলের উদ্দেশ্যে স্বাভাবিক স্বরে বলল, আমি তুলছি, হয়তো আমার ছোট্ট বোনটা লজ্জা পাচ্ছে। কথাটা বলেই আরফা আরশির ঘোমটাটা আস্তে আস্তে তুলে ফেলল।
আর আরশির সাথে সাথে মাথা নিচু করে চোখ বন্ধ করে ফেলল। তুরার জায়গায় আরশিকে দেখে বাড়ির সকলে যেন বিদ্যুৎ এর ধাক্কা খেল এবং চমকে উঠল। সবার মুখ হা হয়ে গেল। শিহাবের যেন হার্ট অ্যাটাক হলো, সে দূরে গিয়ে ছিটকে পড়ল। আয়ান চোখ কপালে তুলে হতবাক কণ্ঠস্বরে বলল, আরশি, তুই? বাড়ির নাচ গান এক মুহূর্তে থমকে গেল। মুহূর্তের নীরবতা যেন সব কোলাহলকে গ্রাস করে ফেলল। সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। খানবাড়ির কেউ কোনো কথা বলতে পারছে না, তারা যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। শিহাব ধীরে ধীরে স্বাভাবিক হয়ে বসল। তারপর আরশির দিকে তাকিয়ে চোখ অনেকবার ঝাপসা দিল, যেন সে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। শিহাব কাঁপা কাঁপা স্বরে আরশির দিকে তাকিয়ে হতভম্ব কণ্ঠে প্রশ্ন করল, আরশি, তুমি, তোরা কোথায়? আরশি কিছু বলছে না, শুধু মাথা নিচু করে আছে। কি বলবে? সত্যিটা বলে দেবে যে সে তুরাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কিন্তু কথাটা বললে তো তুরা নিজের পরিবারের চোখে খারাপ হয়ে যাবে। আর শিহাব, যাকে সে একটু আগেই তিন কবুল বলে স্বামী হিসেবে গ্রহণ করেছে, তার কাছে তো পরম দোষী হয়ে থাকবে। এইসব ভাবতেই আরশি ফুপিয়ে কেঁদে উঠল। আনোয়ার খান উদ্বেগ হয়ে কাঁপা কাঁপা পায়ে আরশির কাছে এসে কঠিন স্বরে প্রশ্ন করল, আরশি, সত্যি করে বল, তুই এইখানে কেন? আর তোরা কোথায়? আনোয়ার খানের কথায় আরশি আরও জোরে কান্না করে দিল। তার কান্না যেন সকলের মনেও আরও চিন্তা বাড়িয়ে দিচ্ছে। আনোয়ার খান পুনরায় আরশির দিকে তাকিয়ে প্রায় চিৎকার করে চরম উদ্বেগ প্রশ্ন করলেন, কি হলো আরশি, চুপ করে আছিস কেন? তোরা কোথায়? আর তুই তোরার জায়গায় কেন? আরশি কান্না থামাতে পারছে না, সে কোনো উত্তর দিতে পারছে না, আর দেবেই বা কি করে। পর মুহূর্তে মনে মনে ভাবল, সত্যিটা যে কোনোভাবে তাকে লুকিয়ে রাখতে হবে। তুরা যে রৌদ্রের কাছে চলে গেছে এই কথাটা কোনোভাবেই বলা যাবে না, না হলে শিহাব তুরার জন্য সুইজারল্যান্ডেও চলে যেতে পারে। আরশি এসব ধারণা নিয়ে সত্যিটা লুকিয়ে ফেলল। সে ফট করে মনে সাহস সঞ্চয় করল এবং সকলের উদ্দেশ্যে চিৎকার করে মিথ্যা স্বীকারোক্তিতে বলল, তুরা নেই, তাকে আমি চলে যেতে বলেছি, সে পালিয়ে গেছে। কারণ আমি শিহাব ভাইয়াকে ভালোবাসি, তাই আমি তুরাকে বাধ্য করেছি পালিয়ে যেতে।
আর আমি শিহাবকে বিয়ে করে নিয়েছি। আরশির কথাটা বলতেই সজোরে থাপ্পড় পড়ল আরশির গালে। বাড়ির সকলেই সেই থাপ্পড়ে আরও চমকে উঠল। পুরো বাড়িটা যেন এক মুহূর্তে থমকে গেল। উৎসবের আলো নিভে গিয়ে অন্ধকার নেমে এলো। কেবল আরশির কান্নার শব্দ সেই ভয়াবহ নীরবতাকে মাঝে মধ্যে ভেঙে দিচ্ছে। সুইজারল্যান্ড। দীর্ঘ 15 ঘন্টা জার্নি করে বিমান এসে থামল সুইজারল্যান্ডে। বিমানবন্দরের শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ ভেদ করে তুরা বাইরের ঠান্ডা হাওয়া অনুভব করল। নতুন শহর, নতুন মানুষ, চারপাশের বিস্ময়কর স্থাপত্য, সবকিছুই কেমন জানি অদ্ভুত ও অচেনা লাগছে তুরার কাছে। বিমানবন্দর থেকে বেরিয়ে তুরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। সে গন্তব্যহীন, বুঝতে পারছে না কিভাবে সে রৌদ্রকে খুঁজবে। তুরা হাঁটছে আর চারপাশ দেখছে। বরফে ঢাকা পাহাড় আর পরিষ্কার পরিচ্ছন্ন পথ, সব মিলিয়ে এক অত্যন্ত সুন্দর শহর দেখার মতো, যা তুরাকে মুগ্ধ করল। তুরা যখন চারপাশ দেখতে ব্যস্ত, ঠিক তখনই কিছু নোংরা বিদেশি যুবক ছেলে তুরাকে দেখে চারপাশে ঘিরে ফেলল। আচমকা বিদেশি ছেলেগুলোকে দেখে তুরা ভয়ে ধরফরিয়ে উঠল। সবগুলো ছেলের মাঝে একজন মেয়ে বিশ্রী মার্কা হাসি দিয়ে বলল, এই সুন্দরী, দেখে মনে হচ্ছে বিদেশি নতুন, তাই না? তুরা ছেলেটার ভাষা বুঝতে পারল না, পারবেই বা কী করে, কারণ সে বিদেশি ভাষা কোনো অর্থই জানে না। তার চোখে আতঙ্কে ছানা বড়া। তুরাকে কথা বলতে না দেখে আরেকজন ছেলে পাশ থেকে সব ছেলের উদ্দেশ্যে বলল, ভাই কি মাল দেখেছিস? আর হেব্বি সুন্দরী। আমি এরকমই বাংলাদেশের মেয়ে খুব কমই দেখছি। কথাটা বলতেই ছেলেগুলো হা হা করে সকলে হেসে উঠল। যুবকদের নোংরা হাসি আর অশালীন দৃষ্টি তুরার গায়ের ওপর যেন স্রোতের মতো আছড়ে পড়ল। তুরা বুঝতে পারছে না এরা কি বলছে, কিন্তু তাদের শারীরিক অঙ্গভঙ্গি ও হিংস্র চোখ দেখে সে ভয়াবহ বিপদ আঁচ করতে পারছে তুরা। তুরা অপরিচিত ছেলেগুলোর উদ্দেশ্যে কাঁপা কাঁপা গলায় প্রায় মিনতির স্বরে বলল, ভাইয়ারা, কারা আপনারা? আমি আপনাদের চিনি না, আমার পথ ছাড়ুন বলছি। তুরা কথাটা বলেই যাওয়ার জন্য পা বাড়াতেই ছেলেগুলো আরও শক্তভাবে চারপাশ ঘিরে ধরল। একজন ছেলে তুরার গায়ে নোংরাভাবে স্পর্শ করতে করতে বলল, হেই বেবি, এত তাড়া কিসের? আমাদের সাথে চলো, অনেক টাকা দেব, শুধু আমাদের মজা দেবে। এভাবে শরীরের নোংরা স্পর্শ করা দেখে এক মুহূর্তে তুরা ভয়, মনের আতঙ্ক সবকিছু ভুলে গিয়ে সে সজোরে থাপ্পড় মারল ছেলেটির গালে। তুরা রাগে ফুঁসতে ফুঁসতে তীব্র ঘৃণা চোখে ছেলেটির দিকে তাকিয়ে বলল, বাসায় কি মা বোন নেই আপনাদের? রাস্তায় মেয়ে দেখলেই গায়ে হাত দিতে ইচ্ছে করে? ছি! তুরার এই অপ্রত্যাশিত প্রতিবাদে সব ছেলে রেগে ফেটে উঠল। যাকে তুরা থাপ্পড় মেরেছে সেই ছেলেটি গালে হাত দিয়ে সব ছেলের উদ্দেশ্যে রাগে ফুঁসতে ফুঁসতে বলল, এই তোরা দেখছিস কি? এই মালটাকে ধর, ওর কত বড় সাহস আমার গায়ে হাত তোলে। আজ দেখাবো এই সাহসের দাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? ধর একে। ছেলেটির কথা শুনে একজন যুবক দ্রুত এগিয়ে এসে তুরার হাত চেপে ধরল। ছেলেটির কঠোর স্পর্শ তুরা বুঝতে পারল ছেলেগুলো মোটেই ভালো নয়, আর সে যে খুব বিপদের মধ্যে পড়ে গেছে তা খুব ভালো করেই বুঝে গেল। এখন যে সে কি করবে ভেবেই পাচ্ছে না। বাঁচার শেষ চেষ্টা হিসেবে তুরা সাহস জোগাড় করে ছেলেটির হাতে কামড় বসালো। ছেলেটি তুরার কামড়ের যন্ত্রণায় চিৎকার করে উঠল, ওহ স্যার! তুরা চারদিকে তাকালো, এইখানে থাকা যাবে না, না হলে তার সব শেষ হয়ে যাবে। তুরা কোনো কিছুই না ভেবে তার লেহেঙ্গা সামান্য উঁচু করে ধরে দিল দৌড়। ছেলেগুলোও তুরাকে ধরার জন্য পিছু ছুটল। তুরা দৌড়াচ্ছে। হঠাৎ তুরা রৌদ্রের কথা মনে পড়ল। রৌদ্র ঠিকই বলেছিল, এই দেশটা ভালো না, এই দেশে মেয়েদের কোনো সম্মান নেই, যা আজ তুরা প্রমাণ পেল। এখন রৌদ্রের ঘৃণা করা দেশটা তুরারও ঘৃণা দেশ পরিণত হয়ে গেল। একটু আগে যেই দেশটা দেখে তুরা মুগ্ধ হয়েছিল তা এক নিমিষেই তুরার কাছে ঘেন্নায় পরিণত হলো। তুরার শরীর দুর্বল হয়ে আসছে, সে আর দৌড়াতে পারছে না, পা যেমন থেমে আসছে। ছেলেগুলো প্রায় তুরার কাছাকাছি। তুরা দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা দামি কালো বিদেশি গাড়ির সামনে হালকা ধাক্কা খেল। সে সামান্য ব্যথা পেল, কিন্তু তেমন আঘাত পেল না, কারণ গাড়িটা তুরার আগেই থামিয়ে দেওয়া হয়েছিল। তাই তুরা এই বিরাট বিপদ থেকে রক্ষা পেল। গাড়িটির ঠিক পিছন পিছন আরও 6টি কালো রঙের বিলাসবহুল গাড়ি এসে সারি বেঁধে থামল। পুরো এরিয়াটা যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল।
তুরা অত্যন্ত দুর্বল শরীরে চোখ তুলে গাড়ির দিকে তাকালো। নোংরা ছেলেগুলো ততক্ষণে প্রায় কাছে চলে এসেছে। তুরা একবার পিছনে মৃত্যু সম ছেলেগুলোর দিকে তাকালো। তুরার শরীর হেলে পড়ছে, চোখে ঝাপসা দেখছে, যে কোনো সময় জ্ঞান হারিয়ে ফেলতে পারে। তুরা ঝাপসা ঝাপসা চোখে সামনের গাড়িটির দিকে তাকালো। ধীরে ধীরে গাড়িটির জানালার কাচ খুলে গেল। সেই একই মুহূর্তে পিছনের গাড়িগুলো থেকে কয়েকজন সুঠাম দেহি বডিগার্ড এসে প্রথম গাড়িটির ডোর খুলে দিল। আর ডোর খুলে দেওয়ার সাথে সাথে গাড়ি থেকে কারো বাম পা বের হলো। পরের মুহূর্তে গাড়ির ভেতরে থাকা মানুষটা যেন এক গতিময় ছায়ার মতো বের হয়ে পড়ল। আর সেই মানুষটা আর কেউ নয়, তুরার হারিয়ে যাওয়া ভালোবাসা, যার জন্য সে কতদিন যন্ত্রণা অনুভব করেছে, যাকে প্রতি নিঃশ্বাসে মিস করেছে, যার জন্য সে মৃত্যুকে উপেক্ষা না করে এত দূর এসেছে। সেই ব্যক্তি আর কেউ নয়, স্বয়ং আব্রাহাম রৌদ্র খান। রৌদ্রের কালো ওভারকোট, সুগঠিত চেহারা আর তীব্র শীতল চোখ এক অপরিচিত শহরে তুরার কাছে চিরচেনা এক স্বর্গ মনে হলো। সেই মুহূর্তে রৌদ্রর উপস্থিতি তুরার কাছে শুধু তার ভালোবাসার মানুষ নয়, যেন সমস্ত বিপদ থেকে মুক্তির এক অভেদ্য প্রাচীর হয়ে এসেছে রৌদ্র। রৌদ্রকে দেখেই তুরা শুকনো ঠোঁটে যেন এক স্বর্গের হাসি ফুটে উঠল। মনের ভিতর যেন এক বুক ভরা শান্তি বয়ে গেল। চারপাশে সব বিপদ এক মুহূর্তে তুচ্ছ হয়ে গেল। দুজনে দুজনের দিকে অপলক তাকিয়ে আছে। রৌদ্র যেন নড়তেও ভুলে গেছে, তার চোখে একদম তুরার দিকে স্থির। তুরা আর নিজেকে সামলাতে পারল না। দুর্বল শরীরেই হেলতে হেলতে প্রায় দৌড়ে রৌদ্রের কাছে এসে রৌদ্রকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই আলিঙ্গনে ছিল দীর্ঘ বিচ্ছেদের যন্ত্রণা আর ভয়াবহ বিপদ থেকে মুক্তির স্বস্তি। তুরা দুর্বল ও শান্তি মেশানো স্বরে রৌদ্রের কানে ফিসফিস করল, রৌদ্র। নামটা নিয়ে তুরা নুইয়ে পড়ল রৌদ্রের বুকে। তুরা চোখ বন্ধ হয়ে গেল আর আস্তে আস্তে সবকিছু অন্ধকার হয়ে গেল। চরম ক্লান্তি ও মানসিক চাপের ফলে তুরা জ্ঞান হারিয়ে ফেলল। অবশেষে তুরা আর রৌদ্রের আবার দেখা হলো, আর এরকম সঠিক জায়গায় তুরা সেন্সটা হারালো। গল্প নির্লজ্জ ভালোবাসা।